দিন দুপুরে পর ঘাটেতে করি আনা জানা, পাখির মতো থাকতো যদি আমার দুটি টানা নবী গো, ও আমি শুনতাম না তো মানা, উড়ে যেতাম সোনার মদিনা। মা বোনরা আমার দিবেন না, আসেন যা পারবেন মা বোনেরা আপনারা দিয়ে দেন, বাবাজি আপনারা যা পারবেন দিয়ে দেন, আমি শেষ করে দেবো। দিন দুপুরে পর ঘাটেতে করি আনা জানা। সুবহানাল্লাহ। আরেকজন বাবাজি নারে তাকবীর নারে রিসালাত দুশো টাকা দিয়েছে। আল্লাহ এই দানগুলো আপনি কবুল মঞ্জুর করে নিন, মা বাবার কবরে আযাব দিবেন না। দিন দুপুরে পর ঘাটেতে করি আনা জানা, পাখির মতো থাকতো যদি আমার দুটো ডানা নবী গো, ও আমি শুনতাম না তো মানা, উড়ে যেতাম সোনার মদিনা নবী গো, ও আমি শুনতাম না তো মানা, উড়ে যেতাম সোনার মদিনা। ও দয়ার নবী গো, টাকা করি বাড়ি গরিব নাই তো বড় জোর, আর তুমি যদি নাও করে আপন, ও মায়ার নবী গো, টাকা করি বাড়ি গাড়ি নাই তো বড় জোর, আর তুমি যদি নাও করে আপন, আরে সবই কিছু ছাড়তে পারি নবীর প্রেমে মরতে পারি। সুবহানাল্লাহ। সবই কিছু ছাড়তে পারি নবীর প্রেমে মরতে পারি, তুমি আমার জীবন মরণ পথের ঠিকানা নবী। মাসুদ ভাই হাজার টাকা, নার তাকবীর নার রিসালাত। মাসুদ ভাই আল্লাহ এক হাজার টাকা দিয়েছে, আর মা বোনরা পাঁচশো টাকা হাজার টাকা করে দিয়েছে। সুবহানাল্লাহ। আরেকজন মা আমার আছে, আল্লাহ মাসুদ ভাইয়ের মনে আশা মনে তামান্না কবুল করে দাও। আরেকজন মা আমার পাঁচশো টাকা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। ও দয়ার নবী গো, টাকা করি বাড়ি গাড়ি লইতে বড় জোর, আর তুমি যদি ল করে আপন, আর সবই কিছু ছাড়তে পারি নবীর প্রেমে মরতে পারি, সবই কিছু ছাড়তে পারি নবীর প্রেমে মরতে পারি, তুমি আমার জীবন মরণ পথের ঠিকানা নবী গো, ও আমি শুনতাম না তো মানা, উড়ে যেতাম সোনার মদিনা নবী গো, ও আমি শুনতাম না তো মানা, উড়ে যেতাম সোনার মদিনা। সুবহানাল্লাহ। আরেকজন মা আমার দুইশো টাকা দান করেছে, আল্লাহ আপনি কবুল মঞ্জুর করে নিয়েন। বেরাদার বাবা রে, কি বলতেছিলাম, আমার নবী জানো এইবার আবু জাহেলের বাড়িতে আপনার হাজির হয়ে গেল।
এইবার বাবা অনেক বড় লম্বা আলোচনা ছিল, বলতে অনেক টাইম লাগবে, আর বাড়াবো না। খালি লাশ কি হয়েছিল আপনাদের বলে আমি শেষ করে দিই। বন্ধুরে বাবা, এইবার হযরতে সলেমান ফারুসিকে ছোটার জন্য আবু জেহেল বলছে, নবী গো, আমি সলেমান ফারুসিকে ছেড়ে দিব, সলেমান ফারুসিকে আজাদ করে দিব, মুক্তি করে দিব, তবে নবী আমার একটা শর্ত আছে। এই যে দেখতে পাচ্ছেন মরুভূমি, এই মরুভূমির মধ্যে এক হাজার কে মজহার আলী ছেলের নামে দোয়া, আল্লাহ সুবহানাল্লাহ পাঁচশো টাকা দিয়েছেন। নার তাকবীর, নার রিসালাত। আরেকজন আল্লাহ একশো টাকা দিয়েছে আল্লাহ ছেলের জন্য, আল্লাহ তার মনের আশা মনের তামান্না কবুল করো।